আর কি কি রান্না করবে মা আজকে?
রান্না করবো আলু পটলের তরকারি।
আবার আলু পটল? এই এখন এই গরম পড়েছে, তোমার আলু পটল আর প্রতিদিন ছাড়বে না পিছু।
আর আর কি করবো, নিরামিষ। কাটে ভাত কাটে ভাত রান্না করে রেখেছিলাম, এখন এটা ডালটা তুলে দিই।
ভাত তুলছো? আর ইয়ে তোমার হলো আলু পটল করবে এদিকে, আর কি করেছে এটা দেখি?
বেগুন ভাজা।
বেগুন ভাজা। আর এটা আলু পটলের ওই আলু। আর এটা দেখো কতদূর হলো। আর বাপি এটা কি করছো তুমি?
আমি এই এটা রং করছি, যে দরজা রং করছি, এটা রংটা না না আগে হালকা করে মেরে নিয়ে এক কোট, এখন।
দরজা রং করছো? ঠিকঠাক রং হচ্ছে না তো, আরো একটা কোটি। ও ওটা দেখো হলো নাকি, নাহলে আবার নিচে পোড়া লাগবে তো।
হ্যাঁ
বাহ, আরো অনেকটা টানবে না মা?
হ্যাঁ, জল রয়েছে এখন,
এর মধ্যে চিনি আর হলুদ কি, ইয়ে, হলুদ বলছি, চিনি আর নুন এখন দেবে না, পরে দেবে আর একটু।
পরে দেবো।
ওমা, এর মধ্যে আবার চিনি আর নুনটা দিয়ে দিই, না হলে তো ঢুকবে না।
দে,
চিনি কোথায় জানি রেখেছো?
ওই তো ওখানে সুটকেসটা খোল,
ও কতটা চিনি দেবো মা?
দে অল্প করে দে, এক চামচি দে,
এটা তো একটু মিষ্টি মিষ্টিই হবে,
এক চামচি দিলে, বড় চামচি এক চামচি দিলেই হয়ে যাবে।
আর একটু নুন লাগবে তো।
দে একটু নুন দে, ওই তো নুন রেখেছি ওখানে।
এমন নুন ইয়ে চিনিটা রাখো তো, চিনিটা রাখো। আর নুন কতটা দেবো? একদম অল্প। এ দেখো
চাল মাখার সময় দিয়েছিস তো, তাহলে দে একটু দে।
একদম অল্প দিয়েছিলাম। এবার এটা নাড়াবো?
না না দে।
এটা কিছুক্ষণ ভাপে রেখে দিলে পুরো চালটা ইয়ে হয়ে যাবে, এর সাথে ঝুরঝুরে হয়ে যাবে, বুঝলে? এবার এটা একদম ধিমি আছে, একটুখানি হলেই হয়ে যাবে, বুঝলে? হয়ে গেছে না?
হ্যাঁ ঠিক হয়ে যাবে।
আর নুন টুন দেখি ঠিক আছে একটু। হুম হুম একদম ঠিক আছে। একটুখানি ঢেকে রেখে দাও পাশে, তাহলে আরো ঝরঝরে হয়ে যাবে।
গ্যাস বন্ধ করবি না, আমি ডাল বসাবো,
ও তাহলে এটা পাশে সরিয়ে নেবো নাকি?
পাশে সরিয়ে দে।
প্রেশার কুকারে ডাল বসাবে?
হ্যাঁ, মটর ডাল না প্রেশার কুকারে না দিলে সিদ্ধ হবে না,
মটর ডালে কি দিয়ে রান্না করবে তাহলে ডাল?
টমাটো দিয়ে করবো। নে এ না, এটা ধর,
কটা সিটি দেবে?
তিনটে দিলেই হবে।
ও মা, পোলাওটা দাও একটু টেস্ট করে দেখি কেমন হলো। হয়ে গেছে না এতক্ষণে?
দে।
আ হেভি গন্ধ বেরিয়েছে কিন্তু, দাও দেখি। আর একটু যত এবার খুলে রাখো মুখটা, তাহলে ঝুরঝুরে হয়ে যাবে, বুঝলে? আর একটু অল্পই দাও, আর দিও না। এই যে চামচ।
নে।
হুম, আর একটু ইয়ে হলে ঝুরঝুর হতো, ঠিক আছে? আর একটু আর একটু ঠান্ডা হলে আর একটু ইয়ে হয়ে যাবে ঝুরঝুরে।
ঠিক আছে।
একটুখানি ইয়ে কি বলে এটাকে, কাজু বাদাম ফাজু বাদাম থাকলে একটু আলুর দম করতে পারতো, তো অল্প আর একটু বেশি করে করলে একদিন এই polaw আর আলুর দম করবে শুধু। না
না তুই খা।
মাম খাও, ভালো মাম ভালো, হাতে নিতে নেই, হাতে না, খেয়ে নাও খেয়ে নাও। ভালো মা, হ্যাঁ এনে আরেকটু আরেকটু এ নাও
এই দিক দিয়ে ঘুরে
এ নাও। কি করলে মা, ডাল সম্বার দেওয়া হয়ে গেল?
হ্যাঁ, ডালটা প্রেশারে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, সোমবারটা দিয়ে দিলাম। দেখ তো হলুদ লাগবে আর বুঝতে পারছি না।
মনে হচ্ছে না, এখানে তো ঠিকঠাকই লাগছে কেন। মা কি করছো, বেগুন ভাজা হয়ে গেছে?
না এই তো হচ্ছে, ডালটা হয়ে গেল, বেগুনটা ভাজা বসেছে।
বেগুন হওয়ার পর কি এই পটল করবে?
হ্যাঁ, আলু পটলের তো
একসাথে এতগুলো বেগুন দিয়েছে, সব তেল টেনে নেবে না?
না না টানবে না, তো ভাজা হয়ে গেছে, একটু লাল না, একটু পরে তুলবো, একটু লাল হোক তারপরে একটু তুলছি।
তুলবে নাকি এটা? রান্না কমপ্লিট হয়ে গেছে মা?
হ্যাঁ কমপ্লিট।
কি কি রান্না করলে দেখাও তাহলে।
ডাল,
ডাল, এখানে কি
আলু পটলের তরকারি, বেগুন ভাজা।
আর ভাত?
হুম,
ভাত বাড়ো তাহলে। লেবু আছে তো, লেবু কাটো তাহলে।
হ্যাঁ লেবু কেটেছি।
কেটেছো?
হুম, এনে
ভাত দিয়ে দিয়েছো তো, ভাতটা কমিয়ে নাও। লেবু কোথায় গো? ও লেবু, লেবু দাও একটু।
দেখো দেখ।
হুম ঠিক আছে।
হুম,
হুম একটু নুন দাও তো, এখানে দিয়ে যাও,
লাগবে
একটু দিয়ে যাও নুন এখানে। তাড়াতাড়ি দিয়ে যাও আমার পাশে। ঝাল করোনি তো আবার?
না,
এই শুরু হলো পটল, প্রতিদিন এবার পটল চলবে। হুম, গরম করে শুধু পটল আর সজনে ডাঁটা। ও ভাত খাবি? হ্যাঁ ও ভাত খাবি? দেখ মাম খাবি? মাম খাবো? একটুখানি দেবো ওকে?
গরম
না, একটু যে ডাল দিয়ে দিই শুধু।
ডাল না, একটু আলু দে।
মাম আলু আলু এ নাও মাম। হ্যালো।